ফোকাস।
দাদু, তাহলে কাড়া খুললো বাড়ি বাড়ি?
হ্যাঁ, কুড়ি আছে বাড়ি বাড়ি। হ্যাঁ
আচ্ছা, তাহলে এবার মাসের কাছে আছে তাই তো?
হ্যাঁ,
তাহলে যাই হোক, দেখো দাদু কাড়া খুলে দিয়েছে। তো এবার দেখাচ্ছি কাড়াটা বর্তমানে আসর যাওয়ার মুহূর্তে।
আসরে
দাদু তো বুঝতে পারছে না, বুড়া লোক গুটি গুটি পায়ে এখন যাচ্ছে বর্তমানে।
হ্যাঁ, আসরে দেখা হবে।
তো আসরে এবার দেখা কতটা কি দেখাতে পারে। দাদুর তো এখন মানে কি বলতে বয়স হতে পারে কিন্তু রিচ কমে নাই আমাদের, নাকি দাদু? বয়স হতে পারে, রিচ কমেছে না তো রিচ নেই, রিচ যেমন কে তেমনই আছে।
রিচ কমলে হবে, রক্তটা যেটা ঢুকা আছে।
16 বছরও যেটা ছিল এই 50 বছর, এই 100 বছরও এটাই আছে, তাই তো?
আছে মনে মনে।
মনে মনে আছে।
মনে মনে আছে, এটা দেখাতে হবে, মনে মনে রাখলে হবে।
এখন ঠেঙ্গাটা কই, এখন ঠেঙ্গা যতদিন ধরতে পারিয়েছে ততদিন বাইরে দেখাচ্ছে নাকি ধরে, এখন ধরতে ধরি
এখন ধুতি ধরে এখন যতটা হয় চমক ছিল, তাই তো?
আর রিচটিয়া।
দেখছো ধুতি ধরে কেমন চমক ছিল দিছে। তো আসলে এখন যাচ্ছি, কাড়া এদিকে পুচকে আনছে বাড়ি দিকে, এইটা হয়ে যাবে, এটা আমি রাস্তাটা টেকবো কাড়াটাকে। এবারে দেখা যাক,
এইখানেই তারা
এখনই চলে আসবে। তো কতক্ষণ লড়াই দেখাত প্রাইজ
এখন দেখা যতক্ষণ লাগে ওটা।
যতক্ষণ ওইটা লাগবে, মানে আগাম বলে দিচ্ছে, বিশাল ব্যাপার তাহলে তো। আর এই কাড়াটা শুনছি জোরটা নাকি আপনারই ছিল আগে?
আমি সন্তোষের সঙ্গে তোর কথা লাগা
হ্যাঁ,
হ্যাঁ
ওইটাই ছিল না তোমার, আপনার ঘরে ছিল না?
3 মাস ছিল বাবা, নাই কার্তিক মাসে এখন পৌঁছে দিয়েছি।
ও 3 মাস ছিল আপনার ঘরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনা পাড়ার লোক নিয়েছিল, তারপরে এখন মানে ঘুরে এই দেখো এক একে লোকগুলাও আসছে কুলি দিকে।
তোর কোনা পাড়ার লোক লেগেছে ওই।
এবার আমি এইখান থেকে শুরু করব কাড়াটাকে দেখাতে যে কি মৌসুমে যাচ্ছে। আর এই দাদা, দাদা তোমার কাড়াটা কোন নম্বরে আছে?
আমার 2 নম্বর
2 নম্বর। কার সঙ্গে জোড় হয়েছে?
ওটা পাঁচজনে হুড়া।
হুড়া পাঁচজনিয়া।
হ্যাঁ, মনোহর মাহাতো।
কি নাম? মনোহর মাহাতো। আচ্ছা, আর একটা তোমার নামটা?
আমার নাম সুদর্শন মাহাতো, ঠাকুরদাস মাঝির নামে খেলছি কাড়াটা।
মানে রসিকের নামে।
হ্যাঁ, রসিক মানে আমাদের ঘর বাছুরা বটে ও।
আচ্ছা আচ্ছা, ঘর বাঁচে।